আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Selfie Vlog 420 and you watching another new vlog video. তো রাইট now আছি কাওরাইদ বাজার, আর আসছি আশরাফুলের সাথে, ভাই ফিল্ডে আছে। ওর অনুভূতি পুরা কড়া লেভেলের। আর এখন আছি আমরা কাউরাইতের মেধা বিকাশের, মানে এটা মনে হয় দ্বিতীয় শাখা বা ব্রাঞ্চ যেটাই কই আমরা। ভালোই। আর এটা কি গাছ আল্লাহ জানে, শুকাই গেছে ওটা। ভেতরের অবস্থাটা কিছুটা এমন। বাহ। Vlogger, what's up?
High, দেখা হয়ে গেল।
কি করতেছো? ব্লগ করতেছো নাকি?
হ্যাঁ, ব্লগই করতেছিলাম, ছোট Mini blog.
Mini blog.
তো গাইস,
ও তো গাইস,
এই দেখেন আমাদের সেলিব্রিটি ব্লগার ভাই।
এই গেল।
আসলে আমার ফ্রেন্ড হয়, বেস্ট ফ্রেন্ড হয়। আমার চিনবেন না, আমি কেউই না। এই বেড়াই চুপ থাক।
যারা আপনারা আমাদের আশরাফুল ভাইকে খুব মিস করতেছিলেন, এই যে দেখলেন আপনার আশরাফুল ভাই।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম এখনো দেই নাই, দেওয়ার পরে দেখতে পারবেন আমি সারাদিন কি কি কাম টাম করি।
ওই ইয়ার মতো দিয়া দিবা, আজাইরা লিমিটেড আশরাফুল। তো গাইস ঘটনা যেটা হইছে, এখন ফ্রি টাইম পাইছি একটু, মেধা বিকাশের সামনে একটু দুষ্টামি ফাইজলামি করতেছি।
এবারে বড় গাড়ি আইবো, বড় গাড়ি আইবো, তাড়াতাড়ি তুল।
হ্যাঁ, বড় গাড়ি এসে পড়বো, রাস্তায় বয়ে পড়ছে।
গাইস, রাস্তায় বয়ে পড়ছি।
গাইস আপনারা কিছু টাকা মোবাইলের ভিতর দিয়ে ঢিল মাইরে নাও শরীরে, আর ফটো তুলতেছি, ফটোশুট করতেছি।
তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হয়েছে, সারাদিন তো ঘোরাফেরা সবকিছুই করি, তো এখন কাজ হইতেছে গিয়া বাড়ির যে টুকিটাকি কাজ বলতে এখন ধানের সময়, ধান কাটার সময়, ধান কাটার কাজটা কিছুটা করতে হয়। তো হ্যাঁ, তো সব কাজই প্রায় শেষ, ধান কাটার কাজ, ধান বাইরানোর কাজ সবকিছুই শেষ। ধান বাড়িতে চলে গেছে, এখন খাই শুধু যে খ্যার ওইটা নেওয়া বাকি আছে, তো ওইটা নিয়ে যেতে হবে বাড়িতে, গরুর খড়। আর মাথার তেলটা বাইন্দা নিলাম কস যাতে না চুলকায়, প্লাস এটা যাতে মাথার মধ্যে যেন বসে ঠিক মতো বোঝাটা। তো এই যে, আর এই জায়গাটার মধ্যে যদি দেখাই, পুরোটা গর্ত করে রাখছে। দূরতে শুনছেন কিনা জানি না, কাজ করে আপনার কাছে যেমন মনে হোক, এত বড় বড় খেয়ে বোঝা লয়ে যাওয়া এতটা সহজ কথা না, অনেক কষ্ট, কাজ করে খাওয়া অনেক কষ্ট, বুঝছেন? বাপের টাকা উড়াই আর ঘুরে ঘুরে খাওয়া অনেক মজা, ঠিক আছে, কিন্তু যখন কাজ করে নিজে কাজ করে খাওয়ান যায় তখন বোঝা যায় কাজ করা কষ্ট। ঠান্ডা শেষ ভাই।
এই তোমার কি খবর? জাম করতে লইছো? অবস্থা অবস্থা। তো ফ্রেন্ডস, কারণ আমার মাথাতে বুঝাটা আমি সামনের মাথা দিয়ে দিব এখন। এই প্রায় শেষ, আরেকটা বুঝা আছে। আচ্ছা ধান কাটা বাকি রইছে, এনে যেতে হইব। এনজয় করতে চাই না, আমি কাজ করি, আমরা এনজয় করি।